ইন্ডিয়ান আর্মির এখন এই অবস্থা, লাইক সিরিয়াসলি, এরা হচ্ছে মানে সিনেমার মধ্যে নিজেদেরকে যতটা হিরো ভাবে, বাস্তবে তারা ততটাই বিড়াল। কি অবস্থা, মানে না হেসে আসলে থাকা যায় না। মানে আমরা যখন বলিউডের মুভিগুলো দেখি, আর্মি দেখাচ্ছে, এটা এটা সেটা দেখাচ্ছে, মানে কতটা, যেমন অক্ষয় কুমার, সে যতটা মুভি করেছে ততটার মধ্যে যে ক্যারেক্টার গুলো করেছে, লাইক আর্মি এটা ওটা, মানে খুব স্ট্রং টাইপ, মানে একাই একটা দেশকে শেষ করে দিচ্ছে, হ্যান ত্যান ইয়া ব্লা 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 কাহিনী, কিন্তু বাস্তবের রূপ হচ্ছে এটা। কিছু বলার নাই আসলে। আমার না এই ছবিটা দেখে আমার একটা শান্তি ফিল হয়েছে, কেন জানি আমি জানি না, বাট আমার কাছে না মনে হয়েছে যে অনেকদিন পর সুন্দর একটা ছবি দেখলাম। মানে এটাই আমরা চেয়েছিলাম, এখন থেকে যেমন অ্যাকশন শুরু হবে, চোখে চোখ রেখে কথা হবে, এই জিনিসটাই আমরা বাঙালিরা সবার আগে চেয়েছিলাম, যে জিনিসটা এই ছবিটার মধ্যে ফুটে উঠেছে। আর এখানে যে ইন্ডিয়ান আর্মির যে হচ্ছে লাইক একটা ভয়, একটা ভীতি, তো সেটা এখানে ফুটে উঠেছে আসলে। তো আমার কাছে মানে এই ছবিটা এত বেশি সাহসিকতার একটা বহিঃপ্রকাশ করেছে বলার বাইরে, আর আমার কাছে দুর্দান্ত লেগেছে। কারণ হচ্ছে লাইক অনেক সময় আমরা শুনি যে ভারত এটা করবে সেটা করবে হ্যান ত্যান, বাট যখন দেখি যে আমাদের তরফ থেকে কিছু একটা তাদেরকে বোঝানো হচ্ছে, চোখ রাঙিয়ে কথা বলা হচ্ছে বা উচিত জবাবটা দেয়া হচ্ছে, তখন না আসলে একটা শান্তি লাগে, ভালো লাগে যে হ্যাঁ, আমরা কারো অধীনে নই, আমরা আমরাই, আমরা সবাই মিলেই বাংলাদেশ। তো আমার কাছে এই জিনিসটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এবার শিক্ষা হয়ে যাবে তাদের, বারবার এই বাংলাদেশে আসা, সীমান্ত পার করা, এটা করা সেটা করা, অনেক অনেক কথা যেগুলো বলে এগুলো একটা ছবিতেই প্রমাণ হয়। নর্মালি হচ্ছে তারা পাকিস্তানের বর্ডারে গিয়ে তারা হচ্ছে মারধর খায়, চায়না বর্ডারে গিয়ে তারা মারধর খায়, এখন শুধু বাংলাদেশেই বাকি ছিল, যেটা অলরেডি হয়ে গিয়েছে। সো হে এভরিওয়ান, আমি Srity, অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ইনশাআল্লাহ নিয়মিত ভিডিওতে আমাকেই পাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবে না। আর এই ছবিগুলো দেখে, বাংলাদেশ আর্মি, ইন্ডিয়ান আর্মির এই ছবিগুলো দেখে তোমাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবে। অবশ্যই আমি সবগুলো কমেন্টসের রিপ্লাই দিব। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।